হ্যালো ফ্রেন্ডস, আমি সুনিতা আবারও চলে আসলাম তোমাদের সাথে নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আর আমার ভোলে বাবার আশীর্বাদে আমিও খুব ভালো আছি। তো welcome back সবাইকে my daily life story চ্যানেলে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। যদিও ভিডিওটা অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, তাও আমি একবার বললাম। তো এটা হচ্ছে ষষ্ঠীর দিনেরই ভিডিও। তোমরা আগের ভিডিওতে দেখেছো ষষ্ঠীর দিনে যে কয়টা ঠাকুর দেখেছিলাম দুর্গাপুরে, তার মধ্যে আমি কটা ঠাকুর শেয়ার করেছিলাম। তো আজকে আবার বাকিগুলো শেয়ার করতে চলে আসলাম। তো এটাও সেই দুর্গাপুরের মধ্যেই। durgapur তো আর ছোটো একটা জায়গা নয়, অনেক বড় জায়গা, এবং প্রত্যেকটা জায়গা দুর্গাপুরের মধ্যে আবার যে যে জায়গাগুলো আছে তো সেগুলোর একটা আলাদা আলাদা নাম আছে। এরপরে আমি সব নামগুলো যেহেতু জানি না, তো সেই জন্য তোমাদের সাথে আমি বলতে পারছি না, কিন্তু শুধু durgapur durgapur বলেই চালাচ্ছি, তো সেই নামগুলো আর কি সব বলতে পারছি না। তো যাই হোক, তো দেখেছি তো ঠাকুরগুলো দুর্গাপুরের মধ্যেই, তো তাই বললাম ষষ্ঠীর দিনও আমরা দুর্গাপুরেতেই ঠাকুর দেখেছি। তো সারা রাত জেগে ঠাকুর দেখেছিলাম। তো রাত্রিরে পুরো রাত ঘুরেছি, ভোর 4টের দিকে বাড়ি এসেছি। তো এরকমভাবেই আর কি ঘুরেছি। তো দেখো এখানে চলে এসেছি। এখানে খুব সুন্দর হয়েছিল। প্রথমেই তোমরা লাইটগুলো দেখলে, লাইটগুলো তো অসাধারণ লাগছিল, অসাধারণ। এরপরে চলো ভিতরে যাই। ভিতরে গেলে তোমাদের আরও ভালো লাগবে। যারা এখানে মানে আর কি আছো, এখানে ঠাকুর দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারাও দেখো, পুরো মন ভালো হয়ে যাবে। এত সুন্দর প্যান্ডেল, এত সুন্দর লাগছিল দেখতে, দেখো তোমরা, অসম্ভব সুন্দর লাগছিল, অসম্ভব সুন্দর। তো এখানে ওই পুরীর জগন্নাথ মন্দির, আমি যদিও পুরী যাইনি কখনো, আমি ওই ফোনেতেই যা দেখেছি, সামনে থেকে দেখার সৌভাগ্য এখনও আমার হয়নি। তো বাইরে ওখানে আর কি লেখাও ছিল, আর দেখে ধরো ফোনেতেও তো দেখেছি, তো দেখে আর কি যেটা বোঝা যাচ্ছে ওই জগন্নাথ মন্দিরেরই আর কি অনুকরণ করেছে এখানে প্যান্ডেলটার মধ্যে। তো সেটাই তোমাদেরকে আর কি দেখালাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, অনেক ছবি টবি তুলেছি, কিছুক্ষণ মানে মুগ্ধ হয়ে তাকিয়েছিলাম, এত ভালো লাগছিল। তো কাছে গিয়ে তো দেখতে পাইনি পুরীর জগন্নাথ মন্দির, এখনও আমার সেই সৌভাগ্য হয়নি। তো এখানে দেখলাম, ভালো লাগলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু সেটা কমেন্টে জানিও। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর ভিতরটাও দেখো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। তো জানি না তোমরা ভিডিওর মধ্যে কতটা কি বুঝতে পারছো। তো ওখানে তো আমার ধরো সামনের থেকে দেখেছি, অনেক বেশি ভালো লেগেছে।
তো আমার আর কি পঞ্চমীর দিন যেহেতু অনেক বেশি ঘোরাঘুরি হয়ে গিয়েছিল, আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছি যে ষষ্ঠীর দিন আমার শরীরটা অতটাও আর কি দিচ্ছিল না যে আমি এনার্জির সাথে ভিডিও করব বা এনার্জির সাথে আমি সমস্ত প্যান্ডেল ঘুরবো, ঠাকুর দেখবো আর কি, এতটা এনার্জি আমার শরীরে দিচ্ছিল না। তো যে কারণে আমি সব জায়গাতেই আর কি ঠিকঠাকভাবে ভিডিওগুলো করে উঠতে পারিনি। আর তাছাড়াও আগের ভিডিওতেই আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি ঠিক পুজোর কয়েকদিন আগে একটা ইঞ্জেকশান আমাকে নিতে হয়েছিল শরীরের মানে অসুস্থতার জন্য। তো যে কারণে আমার হাতে এত ব্যথা করছিলো যে আমি ফোনটাকে ধরেও রাখতে পারছিলাম না। তো সব জায়গায় ভিডিও করতে পারিনি, আর ভিডিও করা শুরু করলেও ঠিকঠাকভাবে গুছিয়ে আর ভিডিওটা করে ওঠা হয়নি। তো যতটুকু যা পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওখানে তোমরা ওটা দেখলে, এটা হচ্ছে নেক্সট। এখানেও খড় দিয়ে দেখো প্যান্ডেলটা করেছে, আর শুধু খড় দিয়ে করেছে তাই নয়, সমস্ত যে গ্রামের যে সমস্ত আর কি চিত্রগুলো হয় আর কি, তো সেগুলো সব এখানে ফুটিয়ে তুলেছে। লেখাগুলোও তোমরা দেখতে পেলে, অল্প অল্প করে আমি লেখাগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর তোমার ছবিগুলোও দেখো, দেখলেই বুঝতে পারবে। আর সমস্ত কিছুই কিন্তু একটা গ্রাম্য পরিবেশের ছোঁয়া রয়েছে, যেটা আরও বেশি করে ভালো লেগেছে। আর এই জায়গাগুলোতে ভিড়ও অনেক বেশি ছিল। আর দেখো ছবিগুলো দেখো, ছোটোবেলাতে আমাদের যে কবাডি খেলা, তারপর হচ্ছে তোমার লুকোচুরি খেলা, আরও নানা রকম আমরা যেরকম আর কি ছোটোবেলায় খেলেছি, তো সেই সমস্ত খেলা, স্কুলে যাওয়া, কাদা মাখা, তো সেই সমস্ত কিছুগুলোই এখানে আর কি দেখো ছবির মাধ্যমে দিয়েছে। তো এক কথায় বলতে গেলে যেটাকে বোঝায় একটা গ্রাম্য পরিবেশের ছোঁয়া এটার মধ্যে খুব ভালো মতো বোঝা যাচ্ছে। আর খড় দিয়ে প্যান্ডেলটা হয়েছে। তো সত্যি কথা বলতে ওই যে ছবিগুলো ওখানে ছিল না, যে ছোটোবেলায় আমরা কেমন কী খেলা করেছি, তো কিছু কিছু খেলা হয়তো স্মৃতির থেকে বেরিয়ে গিয়েছিল। তো ওখানে ছবিগুলো দেখার পর না আমার একবার স্মৃতিচারণা হয়ে গেছে, মনে পড়ে গেল যে হ্যাঁ এই খেলাটা তো আমরা খেলতাম ছোটোবেলায়, এরকম একটা ব্যাপার আমার হয়েছিল। আর দেখো এখানে ওই চাষবাস করলে আর কি যে চাষের জন্য যেগুলো আর কি কাজে লাগে, তো সেই সমস্ত জিনিসগুলোকে আর কি খড়ের সাহায্যে আর কি তুলে ধরেছে। বেশ ভালো লেগেছে আমাকে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো ওপরটা এরকমভাবেই বাঁশ দিয়ে বানিয়েছিল। এখনও কিন্তু ঠাকুর দেখোনি, ঠাকুর আছে। এটা হচ্ছে বাইরেটা। প্রথমে বাইরের থেকে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢোকার পরে ভিতরের পরিবেশটা এরকমটাই ছিল। তো এরপরে আবার ভিতরে যাব, তারপরে আছে ঠাকুর। চলো আস্তে আস্তে যাওয়া যাক।
আর এই দিকের বেশিরভাগ প্যান্ডেলটাই এরকমভাবে খড় টড় দিয়ে বানিয়েছে। আগের ভিডিওতেও তোমাদের আমি বলেছিলাম, আর এই ভিডিওতেও তোমরা দেখতে পাচ্ছ খড় দিয়েই বেশিরভাগ এই দিকটা বানিয়েছে প্যান্ডেলগুলো, খড় বাঁশ এসব দিয়ে। দেখো এখানে পুরোটাই কিন্তু খড় দিয়ে বানানো, মানে খড়টাকে আর কি বিভিন্নভাবে কারুকার্য করেছে আর কি, যেটা দেখতে খুব ভালো লাগছিল। আর ওই দেখো লাল আর সাদার গামছা, লাল সাদা যে গামছাগুলো হয় সেগুলো দিয়ে বানিয়েছে। ভিতরটাও দেখো খুব সুন্দর লাগছে, পুরোটাই কিন্তু ওই খড় দিয়েই বানানো। অসম্ভব সুন্দর লেগেছে আমাকে। আর ওই মাটির হাঁড়ি যেটা এইদিকে আর কি রয়েছে, আমি সব জায়গাতেই দেখছি, বেশ ভালো লেগেছে। আর এই হচ্ছে ঠাকুর, ঠাকুরও এখানে একটা অন্যরকম দেখতে, কারণ মানে ওই যেটা হয় না শাড়ি পরানো, গয়না পরানো, যে আর কি ডাকের সাজ সাজানো, যেরকম আর কি ঠাকুরগুলো সব জায়গাতে দেখে এসেছি, অভ্র দেওয়া আছে, চিকচিক করছে। তো এখানে কিন্তু সেরকম না, এখানে মাটি দিয়েই আর কি ঠাকুর বানানো হয়েছে, মাটি দিয়েই সব কিছু। আর ওই কিছুটা পোড়া মাটি দেখতে যেরকম হয় না, মানে লাল মাটি যেটাকে বলে আর কি, তো ওই লাল মাটি আলাদা, পোড়া মাটি আলাদা যদিও। তো কিছুটা দেখো তোমরা, সেই লাল মাটি দিয়ে জিনিস বানালে যেরকম হয়, তো এখানে সেই রকম। আর কোনো রকম কোনো শাড়ি পরানো বা গয়না পরানো কিছুই নেই, পুরোটাই মাটি দিয়ে বানানো হয়েছে। মাটির শাড়ি, মাটি দিয়েই আর কি কারুকার্য করে শাড়ি বানানো হয়েছে, মাটি দিয়েই গয়না বানানো হয়েছে, এটা আমি বলতে চাইছিলাম। তোমরা দেখে বুঝতেই পারছো কোনো রকম কোনো সেই চিকচিকিনি অভ্র ব্যাপারটা আর কি নেই, কিন্তু অসম্ভব সুন্দর, অসাধারণ লেগেছে আমার। তো এটা হচ্ছে নেক্সট, এখানেও কিন্তু প্যান্ডেল খুব ভালো হয়েছিল, দেখো লাইটও খুব সুন্দর। প্রথমেই তো ত্রিশূল দেয়া রয়েছে, ভোলে বাবার চিহ্ন। তো চলো ভিতরে যাওয়া যাক। আমার তো খুব ভালো লেগেছে, এবারে তোমাদের কেমন লাগছে সেটা তো তোমরা যদি না কমেন্টে জানাও, আমি তো ধরো মানে জানতে পারবো না যে তোমাদের কেমন লাগছে। তো সবাই প্লিজ কমেন্ট করে জানিও, যারাই ভিডিওটা দেখবে তারাই কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর এই লাইটটাও খুব ভালো লেগেছে আমাকে, তো সেজন্য একটু স্পেশাল করে লাইটগুলোকে নিয়েছিলাম, কারণ লাইটগুলো দেখতে একটু অন্যরকম, মানে নতুনত্ব আর কি, যেটা আমি আগে দেখিনি। আর এই জায়গার ব্যাপারটা কিন্তু খুব সুন্দর করেছিল, আমাদের মানে ইতিহাসটাকে তুলে ধরা হয়েছে আর কি। পুরোনো দিনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায় আমাদের মেয়েদের জন্য কি কি করেছে, বাল্যবিবাহ রোধ করা, সতীদাহ প্রথা রোধ করা, তো এই সমস্ত বিষয়গুলো যে আমাদের করে গেছেন আগেকার আর কি ইতিহাসে আমরা যেটা পড়েছি, তো সেই সমস্ত ঘটনাটাকে এখানে তুলে ধরেছে। শুধু তুলে ধরেছে তাই নয়, আর কি তোমার সাল সহ লেখাগুলোও আর কি তুলে ধরেছে। তো এই জায়গাটা খুব সুন্দর একটা ব্যাপার ছিল, আমার খুব ভালো লেগেছে।
দেখো এখানে মেয়েরা আমাদের মানে আমরা নারীরা চাইলে কত কী না করতে পারি। আমাদের আগে আর কি যে সমস্ত মেয়েরা ছিল তারা কি কি করে গেছে, ইতিহাসে তাদের নাম স্মরণীয় হয়ে আছে। তো সেই সমস্ত স্মরণীয় নারীদেরকেই আর কি এখানে তুলে ধরা হয়েছে। মাতৃপূজা হচ্ছে, তো সমস্ত মায়েরাই যে পূজনীয়, তো সেটাই এখানে আমার বেশ ভালো লেগেছে। প্রত্যেকটা মেয়েকে, প্রত্যেকটা নারীকে সম্মান জানানো হয়েছে, আমার খুব ভালো লেগেছে। এই যে একটা জিনিস তুলে ধরেছে এখানে, কিন্তু দেখো ওপরে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ মানে আর কি কোনো কিছুই নেই, শুধুমাত্র মেয়ে আর কি নারী শক্তি যেটা, তো সেই জিনিসটাকে তুলে ধরেছে। আমার খুব ভালো লেগেছিলো, হয়তো অতটাও গুছিয়ে বলতে পারলাম না। আর এটা হচ্ছে নেক্সট, এখানটাও আমার খুব ভালো লেগেছিলো। তো এটাই ছিল ষষ্ঠীর দিনে ঠাকুর দেখা। তোমাদের কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো।